শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকালে ঘুম থেকে উঠেই ছেলের জন্য স্কুলে টিফিন তৈরি করছি। ও রাত্রেই বলে দিয়েছিলাম যে আম্মা সকালে ঘুম থেকে উঠে আমার জন্য আগে টিফিন তৈরি করবে। তো দেখো, একদম মানে চোখে ঘুমে ঢুলু ঢুলু ভাব, উঠে আগে টিফিনটাকে রেডি করে দিচ্ছি, কারণ বলেছিল। আর দুদিন ধরে স্কুলের ক্যান্টিনে খাচ্ছে। যদিও আমি বলেছিলাম টিফিন করার কথা, তো আমাকে বললো যে না আমি ক্যান্টিনে খেয়ে নেব। তো আজকের বললো যে আমাকে একটু রুটি আর আলু ভাজি করে দিও, কারণ এটাও খেতে খুবই পছন্দ করে। তো আমি একটু মাঝে মাঝে ওকে বলি যে ডিম টোস্ট করে দিই, এটা সেটা করে দিই, কিন্তু ও বলে যে না আমাকে রুটি আলু ভাজি করে দেবে, আমার এটাই ভালো লাগে খেতে। তো ওই জন্য সকালে উঠেই মানে কোনো কাজই এখনও হয়নি, ঘুম থেকে উঠেই প্রথমে ব্রাশ করে নিয়ে ওর আলু আলুটা আগে ভেজে নিচ্ছি, দিয়ে তারপরে এই যে পানিটা গরম করে নিয়ে মানে আটাটা ছেনে নিচ্ছি, কারণ সেই সকালে নিয়ে যাবে আর হয়তো দুপুরে টিফিন করবে, তো হয়তো রুটিটা একটু মানে শক্ত হয়ে যেতে পারে। ওই জন্য স্কুল থেকে বলে দিয়েছিল যে মানে আটাটা গরম পানি দিয়ে খামির করে করে দিতে। তো খামির আমি অতটা ভালো পারি না, ওই জন্য একটু গরম পানি দিয়ে করে দিচ্ছি। তো ভিডিওর প্রথমে বলে দিই বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। আর আমার চ্যানেলটি যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা প্রথমেই সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে আমার রুটি মানে আটা মোটা মোটামুটি মানে মতা হয়ে গেছে। এবারে ওই যে রুটির খাঁজগুলো কেটে নিচ্ছি, খাঁজ কাটাও হয়ে গেছে। এবার ওগুলোকে একটু মানে শেপ দিয়ে নিচ্ছি, কারণ একটু তাড়াতাড়ি করতে হবে, একটু দেরি হয়ে গেছিলো। আমি ও ঘুমাচ্ছিল, তো আমি উঠে আস্তে আস্তে করছিলাম, কিন্তু করতে করতে দেখলাম অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওদিকে আলু ভাজিটাও প্রায় অর্ধেকটা হয়ে গেছে, আর আমি এখানে তাড়াতাড়ি করে রুটিগুলোকেও বেলে নিচ্ছি। তো অনেকটাই রুটি মানে ছটা রুটি করেছিলাম, তো ওর জন্য আগে মানে যেহেতু দেরি হয়ে যাচ্ছে বলে ওর জন্য আগে দুটো রুটি করে দিয়েছিলাম যাতে ও নিয়ে যেতে পারে। তো তারপরে ওর পাপাকেও বললাম যে আমি রুটি করেছি বেশি করে, তুমি ঘরেতে খেয়ে নিও, কারণ এই যে সকালে যে রুটির একটা মানে টিফিনের যে একটা ঝামেলা, তো ওর পাপা ঘরেতে করে না, যেহেতু বাইরেই করে, বেশি দিনই শুরু বেশি দিন বলতে রোজই বাইরেই করে, আমার ঘরেতে সকালে টিফিনটা কিছুই করতে হয় না। তো আজকের যেহেতু ও বলেছিল স্কুলে নিয়ে যাবে, তো ওই জন্য বললাম একেবারে আরও দুটো তিনটে একসঙ্গে করে নিই, ওর পাপা একটু খেয়ে নেবে কোনি। তো ওকে বললাম যে তুমি যেহেতু দেরি হয়ে গেছে তো ওকে দিয়ে এসো, দিয়ে এসে আমি এখানে রেডি করে রেখে দিচ্ছি, তুমি এসে খেয়েও কোনি।
আর মানে কি বলবো, সকালের দিকে মানে বেলার দিকে সকালে ঘুম থেকে উঠে যে পরিমাণে মানে গরম পড়েছে, আর যা একভাবে কদিন যা গরম পড়ছে মানে কি বলবো কিছু বলার নেই।
তো ও ছেলেকে নিয়ে চলে গেছিলো, আর আমি এখানে রুটি করছিলাম। তো এই একটা রুটি মানে প্রথমে হয়েছে, আগে ওই যে বললাম ওরগুলোই আগে রেডি করে দিই।
এই যে গ্যাসের কাছে রুটি আর আলু ভাজি করতে এসেই তো আমার মানে সকালেই অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে এত পরিমাণে গরম হচ্ছে, আর আমি তো পুরো মানে একদম ঘেমে ভিজে যাচ্ছিলাম। কিন্তু কি করব, করতে তো হবেই, ঘাম লেগে রোজই হচ্ছে যে মানে একই অবস্থা, শুধু আমার না সবারই। তো একটু বৃষ্টি হলে ভালো হতো, তো যদিও বৃষ্টি একটু একটু করে হচ্ছে আবার থেমে যাচ্ছে। তো আজকের দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, একটু বলতে দু চার ফোঁটা হয়েছিল, হয়ে আবার বন্ধ হয়ে গেছে, আর হয়নি। তো এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে গরমের মধ্যে, সব কিছু এইভাবেই হচ্ছে, কাজ কাম রান্না বান্না সব কিছু এইভাবেই হচ্ছে, আর কি বলবো, কিছু বলার নেই। এখন কবে বৃষ্টি হয় সে বৃষ্টির অপেক্ষায় থাকতে হবে। একটু বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়। তো এই যে এখানে আমার আলু ভাজিও হয়ে গেছে, আর এখানে রুটি হয়ে গেছে, মানে ও স্কুলে যাওয়ার মতন হয়ে গেছে, আর ওর পাপারও করে দিয়েছি। আর এখানে আরও শেষে আর একটা রুটির মানে ছিল, ওটা মেয়ের জন্য আর আমার জন্য করে নিচ্ছি, কারণ আমি তো তেমন একটা সকালে কিছু খাই না, তো আজকের মানে করলাম যেহেতু আমার জন্যও একটা করে নিলাম। তো এই যে এখানে ও টিফিনটাকে রেডি করে দিচ্ছি, হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়ে। আর ওই যে ও বার হয়ে যাচ্ছে স্কুলে, তো ও পাপা দিতে যাবে, নিচেই আছে, আর ও বার হয়ে যাচ্ছে। আর ও বার হয়ে যাওয়ার সাথে সাথে আমি মানে কিছু বাসনপত্র ছিল, কিছু না অনেকটাই ছিল, কারণ আগের দিনে না একদম একটা বাসনপত্র কিছুই মাজিনি, যা ছিল মানে ঘরেতে প্লেট বাসনপত্র সেসবগুলোতেই খেয়েছিলাম, ওই জন্য অনেকটাই বাসনপত্র ছিল। তো সেগুলোকেই মাজা ঘষা করে নিয়েছি, নিয়ে আর ধুয়ে নিচ্ছি, কারণ মেয়েটা এখনও ঘুমাচ্ছে, মেয়েটা ওঠেনি, ও উঠলে তো আরোই জ্বালাতন করবে, ওই জন্য মনে করলাম যতটা তাড়াতাড়ি হয়ে যায় করে নিই। তো এই যে বাসনপত্রগুলো মেজে, আর আগের দিনের মানে বাসনপত্র যেহেতু ওই একটু ঘুরতে গেছিলাম বাইরের দিকে, তো ওই জন্য আরও বিশেষ করে মাজা হয়নি। আর ঘরেতে এসেছিলাম তখন রাত হয়ে গেছিলো বলে আরও ভালো লাগেনি। তো যেগুলো যা ছিল সেগুলোতেই খাওয়া দাওয়া করেছি, আর মানে বাসনপত্র মানে এক্সট্রা যেগুলো ছিল সেগুলোতেই খাওয়া দাওয়া হয়েছে। আর এগুলো মানে সব কিছুই একসঙ্গে আজকে সকালেই মেজে নিচ্ছি। তো এই যে মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের জায়গাটাকেও ভালো করে মুছে নেবো, কারণ ওই যে রুটি করেছি তো প্রচুর পরিমাণে মানে আটা টাটা পড়ে তো, আর এমনিও আজকে মানে ডেলি সকালেই আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিই, মানে ওই যে বাসনপত্র মাজা ঘষার পরে গ্যাসটাকেও একদম যেহেতু রান্নাবান্না হয় ওই জন্য একদম গ্যাসটাকেও পুরো ভালো করে মাজা ঘষা করে নিই। তো গ্যাসটাকেও প্রথমে মেজে নিয়েছি ওই যে সাবান দিয়ে, তারপরে এখন ভালো করে মুছে নিচ্ছি। তো গ্যাসটাকেও একদম মুছে চকাচক করে দিয়েছি। আর এই যে পাশে স্লাইডিংগুলো আছে এগুলোকেও আজকের পরিষ্কার করব, কারণ ওগুলোতেও অনেকটা তেল টেল ছিটকে গেছে। আর মানে না মুছলে না দুদিন চার দিন পর পর মানে প্রচুর পরিমাণে দাগ হয়ে যায়। আর যে দাগগুলো দেখা যাচ্ছে কালো কালো ছিটছিট, ওগুলো কিন্তু আমার মানে ভিতরে না, ওগুলো বাইরের দিকে ওই যে পাশের ঘরেতে কাজ হয়েছিল তখন কিছুটা সিমেন্টের ছিটে এসে লেগেছিলো। তা ওগুলো মানে যেহেতু আমার চিমনি লাগানো আছে আর আমি মানে জানালার কাঁচগুলোকে সরাতে পারছি না এই পাশেরটা, ওই জন্য ওটাকে আর পরিষ্কার করতে পারছি না। বা আমার আর ঘরে যেসব কাঁচগুলো নোংরা করে দিয়েছিলো ওগুলো পরিষ্কার করেছিলাম, কিন্তু মিস্ত্রি আর এগুলো খুলতে পারেনি। ওর পাপা ছেলেকে দিয়ে স্কুল থেকে চলে এসছে, রুটি দিয়ে দিয়েছে, আর মেয়েটাও ঘুম থেকে উঠেছে, আর ও বাবা খেতে যাচ্ছে, আর কেমন জ্বালাতন করছে দেখো, শুধু সরিয়ে সরিয়ে দিচ্ছে।
তো তারপর ও পাপা আবার মানে রুটি আর রুটিটা খেয়ে একটা ডিমও পোচ করে দিয়েছিলাম, ওগুলো খেয়ে মেয়েকে নিয়ে চলে গেল একটু খাবার টাবার কিনে দিতে, কারণ ডেলি সকালে ওর রুটিন মানে ঘুম থেকে উঠলে ওকে খাবার কিনে দিতে হয়। তো পাপা নিয়ে গেছে। তো সেই সময় আমি এসে ঘরটাকে গুছিয়ে নিয়ে মানে খাটটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, নিয়ে আর এই যে এখানে আসন পেতে নিয়েছি, আমিও চা খাবো বলে। আর এখানে চা বসিয়ে দিয়েছি। আর এই যে ওই যে দেখো ওর পাপা খেয়ে আমার জন্য রেখে দিয়েছে একটু দেড়খানা রুটি। আর আগের দিন রাত্রে ওই যে স্পেন্সারে গেছিলাম, ওখান থেকে দু প্যাকেট মতন বিস্কুট নিয়ে এসেছিলাম আর একটা আমের আচার নিয়ে এসেছিলাম। ওর পাপা বলছিল যে একটু আচার হলে ভালো হয়, যদিও আমার আমের আচার করেছিলাম, আমার ফ্রিজে আছে, তো তারপরেও ওর পাপা বললো যে না আমি এই আচার খাবো। তো দেখো এই যে আমার চা হয়ে গেছে। তো চাটা অনেকটাই গরম বলে একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি, কারণ গরম চা সাথে সাথে খেতে পারবো না একটু ঠান্ডা না হলে। আর তারপরে দেখো অনেকটাই বেলা হয়ে গেছিলো সব কাজকাম করতে, তো দুপুরে আর রান্না বান্না করিনি। তো তারপরে আমার মেয়ে এই যে দেখো পাখিরা ডিম পেড়েছে, ও এখন ডিম বার করবে, তো পাখিরা ঠোকরাচ্ছে বলে পারে না। তো তারপর বিকেলবেলাতে আমি আসলাম, বরমশাই বললো যে একটু চা খাবে, চা করে দেওয়ার জন্য। তো ঘরে এসে দেখলাম যে জানালায় একটা পাখি বসে আছে, ও মানে ঘরে আর কি ঢুকবে, আগের দিনে ঢুকে পড়েছিল, তো আজকেরও জানালায় দেখি উকি মারছে, হয়তো ঘরে ঢুকবে। তো বলেছিল চা খাবে, তো আমি আবার দুটো ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু নুনও দিয়ে দিলাম যাতে ডিমটা ছাড়াতে সুবিধা হয়। আর এই যে দেখো ছেলে মেয়ে সবাই বললো যে পাপার জন্য যেখানে চা করছো আমাদেরকেও একটু দেবে, তো ওদের জন্যও একটু একটু চা করে নিয়েছি, ওদেরকেও দিয়ে দিচ্ছি, একেবারে বিকালে খেয়ে নিক। আর ডিম সিদ্ধ মানে ডিমটা হয়ে গেছিলো সিদ্ধ করা, তো ভালো করে ছাড়িয়ে নিয়ে একটু নুন মরিচ দিয়ে দিয়েছি। আর ডিমটা বেশ একটু নরম নরম ছিল সিদ্ধ ডিমটা, অতিরিক্ত শক্ত হয়ে গেলে আমার আবার ভালো লাগে না, একটু বেশ নরম নরম থাকবে আমার ভালো লাগে। তো সেই সেইভাবেই করেছি আর দিয়েছি, বেশ টেস্টিও হয়েছিল। আর এই যে আগের দিনে যে বিস্কিট নিয়ে এসেছিলাম সকালে, সেই বিস্কিটগুলোই দিচ্ছি, বেশ বিস্কিটটাও অনেকটা টেস্টি টেস্টি ছিল। তো নিয়ে যাচ্ছি, ঘরে সব বসে আছে অপেক্ষা করে। তারপরে এই যে দেখো দুপুরে যেহেতু রান্না করিনি, তো দুপুরে খাওয়া দাওয়া হোটেল থেকে নিয়ে এসেছিলো, তো অনেকটা বাসনপত্র আছে, ওগুলো এখনও মাজা হয়নি, তবে মাজবো। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু দুপুরে রান্না করিনি রাত্রে খেতে হবে, ওই জন্য এখানে ভাতটাকেও বসিয়ে দিচ্ছি, একটু হতে সময় লাগে।